এখন আমি আলোচনা করতে চলেছি যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, থার্ড সেমিস্টারের স্টুডেন্ট যারা, জেনারেলি যারা পড়াশোনা করছো তাদের জন্য দুখানা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি সোসিওলজি সাবজেক্ট থেকে। সোসিওলজি সাবজেক্ট থেকে দুখানা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি, খুবই গুরুত্বপূর্ণ দুখানা প্রশ্নের উত্তর। দেখো না, এমিল দুর্খাইমের যৌথ বিবেক ধারণাটি ব্যাখ্যা করো। এমিল দুর্খাইমের যৌথ বিবেক ধারণাটি ব্যাখ্যা করো। সমাজবিজ্ঞানী এমিল দুর্খাইম তার বিখ্যাত গ্রন্থ The Division of Labour in Society, The Division of Labour in Society এ যৌথ বিবেক ধারণাটি তুলে ধরেছেন। তার মতে এটি মানে একটি সমাজের বেশিরভাগ মানুষের অভিন্ন বিশ্বাস, মূল্যবোধ এবং নৈতিক দৃষ্টিভঙ্গির সমষ্টি হচ্ছে যৌথ বিবেক। এটি সমাজের সদস্যদের মধ্যে সামাজিক সংহতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুর্খেম তার যৌথ বিবেকের দুটি আর কি প্রধান দিক তুলে ধরেছে। একটি মানে এটি সমাজের সদস্যদের একটা অভিন্ন বিশ্বাস ও মানসিকতার সমন্বয়, আরেকটি এটি একটি স্বতন্ত্র সাংস্কৃতিক ও নৈতিক কাঠামো যার ভিত্তিতে সমাজের মানুষ কোনো বিষয়কে কেন্দ্র করে একটি অভিন্ন মত পোষণ করে। ঠিক আছে। দুর্খেইম আরো বলেন, শ্রম বিভাজনের জটিলতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে সমাজে যান্ত্রিক সংহতির পরিবর্তে জৈবিক সংহতি আসে, যার ফলে ঐতিহ্যগত যৌথ বিবেকের গুরুত্ব কিছুটা না কমে যায় এবং নতুন ধরনের চেতনার জন্ম হয়। অ্যান্থনি গিডেন্স যৌথ বিবেকের চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য চিহ্নিত করেছেন, যা যান্ত্রিক ও জৈবিক সংহতি নির্ভর সমাজে ভিন্নভাবে প্রকাশ পায়। প্রথমত আয়তন, একটি নির্দিষ্ট যৌথ চেতনায় বিশ্বাসী জনগোষ্ঠীর পরিমাণ। দ্বিতীয়ত প্রগাঢ়তা, ব্যক্তিরা কতটা গভীরভাবে এই চেতনায় বিশ্বাস করে এবং মানসিকভাবে তা সেটাকে অনুভব করে। তিন নম্বর হচ্ছে দৃঢ়তা, এই চেতনা কতটা কঠোর বা অনড়ভাবে সমাজে প্রতিষ্ঠিত হয়। চার নম্বর হচ্ছে পরিতৃপ্তি, যৌথ বিবেকের বিষয়বস্তু বা হচ্ছে যা এক ধরনের সামাজিক ভিন্নভাবে প্রতিফলিত হয়। এইভাবে দুর্খেইম যৌথ বিবেকের ধারণাটি সমাজের গঠন ও পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি হিসেবে বিবেচিত হয়। ঠিক আছে, তারপরে আরেকটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি। পুঁজিবাদের বিকাশ সম্পর্কে টিকা লেখো। বুর্জোয়া শ্রেণী হলো পুঁজিবাদী সমাজের ধনী ও শাসক শ্রেণী। তারা কারখানায়, জমি ও মেশিনের মালিক এবং শ্রমিকদের কাছ থেকে কাজ করিয়ে মুনাফা অর্জন করে। পুঁজিবাদের মূল লক্ষ্য হলো মুনাফা অর্জন করা। এই কারণে পুঁজিপতিরা বেশি উৎপাদন করে এবং পণ্য বিক্রির জন্য নতুন বাজার তারা খোঁজে। শ্রমিকদের নিজের যে শ্রম বিক্রি করতে হয়, মানে শ্রমিকদের নিজেদের শ্রমটা বিক্রি করতে হয়, কারণ তাদের নিজের কিছু থাকে না। উদ্বৃত্ত মূল্য হচ্ছে সেই অতিরিক্ত টাকা যা শ্রমিকের মজুরির চেয়েও বেশি উৎপন্ন হয় এবং পুঁজিপতিরা সেটাই লাভ হিসেবে রাখে। এটাই তাদেরকে আরো ধনী করে তোলে, তাদের অর্থ আরো মানে বাড়িয়ে তোলে। পুঁজিবাদের বিকাশ তিনটি ধাপে রয়েছে।
একটা হচ্ছে সহজ উৎপাদন, মানে হাতে তৈরি সামান্য পণ্য। 2 নম্বর হচ্ছে হস্তশিল্প, কিছু উন্নত কৌশল বা শ্রমবিভাজন। 3 নম্বর হচ্ছে যন্ত্রশিল্প, আধুনিক মেশিনের দ্বারা, প্রযুক্তিবিদ্যার দ্বারা ব্যবহার আর কি শুরু হয়। কার্ল মার্কস বলেছেন পুঁজিবাদ হচ্ছে একসময় সমাজে উন্নতি এনেছিল, কিন্তু মুনাফা লোভে এটি শ্রমিকদেরকে আরো শোষণ করছে, অত্যাচার করছে, জর্জরিত করছে। তাই একদিন শ্রমিকরা এক হয়ে, মানে শ্রমিকরা একদিন এক হয়ে গিয়ে তারা বিপ্লব ঘটাবে এবং সমাজতন্ত্র প্রতিষ্ঠা করবে। এটাই কার্ল মার্কসের বক্তব্য। সবাই একজোট হয়ে, যারা বঞ্চিত হচ্ছে, যারা অত্যাচারিত হচ্ছে, তারা একজোট হয়ে বিপ্লব করবে এবং তখনই সমাজতন্ত্র প্রতিষ্ঠা হবে। তো এই হচ্ছে পুঁজিবাদ বিকাশ। তো সকলে তোমরা খুব ভালো থেকো। এখনই মতন টাটা, বাই।